বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ্মীপুর জামে মসজিদ পুনর্নির্মাণ উপলক্ষে লক্ষ্মীপুর যুব সমাজের উদ্যোগে ২০তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল ২৭ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হতে। ২৭ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, স্থান লক্ষ্মীপুর জামে মসজিদ সংলগ্ন মাঠ ময়দান। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন ও মিডিয়া ব্যক্তিত্ব, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমধুর কণ্ঠস্বর মুফতি সৈয়দ জুনাইদ আজহারি সিলেট। মুফতি সৈয়দ জুনাইদ আজহারি সিলেট, প্রিন্সিপাল খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালক বালিকা মাদ্রাসা, হেমায়েতপুর, সাভার, ঢাকা।
জীবন অন্যায় কাজ করেছে।
এতক্ষণ আপনারা মুফতি সৈয়দ জুনাইদ আজহারি হুজুরের কণ্ঠে আলোচনার অংশ বিশেষ শুনছিলেন। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন হজরত মাওলানা ফারহান উদ্দিন সাহেব, কুমিল্লা। আলোচনা রাখবেন হজরত মাওলানা হুমায়ুন কবির মুজাহিদি, শিক্ষক, কাচিয়ারা আলিম মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ সোলাইমান মিয়াজি, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, রসুলপুর। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম বাচ্চু মুন্সি, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর, লক্ষ্মীপুর। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ কামাল হোসেন ব্যাপারী, বিশিষ্ট সমাজসেবক, সৌদি প্রবাসী। মাহফিল পরিচালনায় থাকবেন মোহাম্মদ হুমায়ুন কবির, খতিব, লক্ষ্মীপুর জামে মসজিদ ও শিক্ষক, কালিকাপুর উচ্চ বিদ্যালয়। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ ২৭ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। নিবেদক মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে ২৭ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার লক্ষ্মীপুর জামে মসজিদের পুনর্নির্মাণ উপলক্ষে লক্ষ্মীপুর যুব সমাজের উদ্যোগে ২০তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে।
মুফতি সৈয়দ জুনাইদ আজহারি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। স্থান লক্ষ্মীপুর জামে মসজিদ সংলগ্ন মাঠ ময়দান। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের মাহফিল মুফতি সৈয়দ জুনাইদ আজহারি সাহেবের মাহফিল। হজরত মাওলানা ফারহান উদ্দিন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা হুমায়ুন কবির মুজাহিদির মাহফিলে আসুন সবাই দলে দলে। মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান বক্তা মুফতি সৈয়দ জুনাইদ আজহারি সাহেবের মাহফিলে আসুন সবাই দলে দলে। লক্ষ্মীপুর জামে মসজিদ পুনর্নির্মাণ উপলক্ষে লক্ষ্মীপুর যুব সমাজের উদ্যোগে 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।